আপনাদেরকে দেখাচ্ছি ইউনিক একটি ডিজাইনের বোরকা সেট। বোরকাটি কিন্তু হোয়াইট স্টোনের মরিয়ম ভার্সন 2 দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনের দিয়েছি। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমাদের বোরখার কিন্তু ঘের হবে 400 ইঞ্চি ঘের। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘের দেখিয়ে দিচ্ছি। অনেক লং হবে ঘেরটি, আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। ইনশাআল্লাহ বেস্ট হবে এবং খুবই উন্নত কোয়ালিটির আমরা স্টোনের ওয়ার্ক করেছি, খুবই উন্নত দিয়েছি। এবং স্লিভসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দিয়েছি, এখানে কিন্তু কুচি করা থাকবে এবং খুবই উন্নত মানের একটি বাটন দিয়েছি। চমৎকার ডিজাইনের হবে বোরখাটি। বোরখাটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন। আর আমাদের বোরখার লং সাইজ হবে 4টা, 50, 52, 54, 56। বোরখার অফার প্রাইস চলছে 2250 টাকা। 2250 টাকায় আমাদের এই মরিয়ম ভার্সন 2 স্টোন ওয়ার্ক করা থাকবে। আর স্টোনটি অবশ্যই হোয়াইট স্টোনের থাকবে। হোয়াইট স্টোনটির সাথে কিন্তু আপনি আরেকটি ওড়না হিজাব পাবেন, ওড়না হিজাবটিও 90 ইঞ্চির হবে। এই মরিয়ম ভার্সন 2-র সাথে কিন্তু একটি ওড়না হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন হোয়াইট স্টোনের হবে এবং স্টোনটি আমরা দুই পাশে দিয়েছি, ইনশাল্লাহ ফুল কাভারেজ হবে, একদম 90 ইঞ্চি হবে, অনেক লং দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লং হবে, অনেক লং হবে ইনশাল্লাহ। এবং চেরি কাপড় হবে, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড় হবে। দুই পাশে আমরা হোয়াইট স্টোনের কাজটি করছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। এবং এর সাথে আপনি একটি অ্যারাবিয়ান মেকআপ ফ্রি পাবেন। বোরখাটি কিন্তু অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এখনই কল দেবেন।